দোস্তরা, আপনাদেরকে রিকোয়েস্ট করছি ভিডিওটা অবশ্যই দেখুন।
প্রকৃতির কত সুন্দর বেহতরিন নাজারা দেখুন।
Hello guys, welcome back to my YouTube channel. Good morning. আমার শ্রদ্ধেয়জনকে প্রণাম, আদাব, সমবয়সী দোস্ত ও বোনদেরকে হ্যালো, ছোট ভাই বোনদের প্রতি অন্তরের অন্তরস্থল থেকে অনেক স্নেহ ভালোবাসা জানিয়ে আমি আজকে আমার এই ভিডিওটা শুরু করছি। অবশ্যই ছোট একটা ভিডিও হবে, আশা করি তোমরা সকলে সাথে থাকবে।
সন্তানটা এখন ওই পাশের ঘরে রয়েছে।
আপনাদেরকে একটু ক্লিপটা দেখাবার চেষ্টা করছি, আর অবশ্যই আমি আপনাদেরকে এটা একবার দেখাবার চেষ্টা করব যে একজন সাধারণ মানুষের জীবনে কতটা স্ট্রাগল থাকে, করতে হয়। স্ট্রাগল না করলে কই জীবনের ইন্টারেস্টটাকে বোঝা যায় না। আমার মতে আমি দেখেছি যে জীবনে অনেক মানুষ এরকমের রয়েছেন যাদের হাত নেই, যাদের পা নেই, কিন্তু কর্ম করে খাচ্ছে। তাই আপনাদের সকলের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা। আমি প্রত্যেকটা মানুষকে সম্মান করতে চাই, আমি আমার জীবনটাকে আমি উজাড় করে দিতে চাই। আমরা মূলত একটা মিডল ক্লাস পরিবার থেকে বিলং করতাম, কারণবশত আমাদের স্থিতিটা খারাপ হয়ে যায়। সেই সূত্রে নিজেদের স্থিতি, নিজের পারিবারিক স্থিতি, মা বাবা পরিবারের কথা ভেবে কর্মসূত্রে বাড়ির থেকে বেরিয়ে পড়ি। যাই হোক, স্ট্রাগল ছাড়া তো দুনিয়াই কি, জীবনের কিছু কিছু এমন একটা সময় এমন একটা স্থিতি সৃষ্টি হয় যে স্থিতিটাকে বলাও যায় না, সহ্যও করা যায় না।
দোস্তরা।
তাই মাঝে মাঝে নিজের কিছু কিছু মন পছন্দ গানের কথা মনে পড়ে, যেগুলোকে একটু একটু গুনগুনাইলে মনটা অনেকটা। পাঠালেন যে নিয়তি, তার কাছে এ বিনতি, এই জীবন আমি চাই না, জীবন মানে শুধু যন্ত্রণা। আমার প্রিয় শ্রদ্ধেয় স্নেহের যত আমার স্বজন রয়েছেন, আপনাদের সকলের কাছে বিনতি, আমার বাবা হারিয়ে যাওয়া সন্তানের আকুতি আপনাদের সকলের কাছে যে অবশ্যই আপনারা আমাকে একটু সাপোর্ট করুন। আমি অবশ্যই আপনাদেরকে একটু মনের কথা বলার চেষ্টা করছি। আমরা যতই ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, আশা করি আমরা যদি সকলে একে অপরকে একটু সময় দেই, একটু একে অপরকে একটু ওতপ্রোতভাবে জড়িয়ে থাকি, আমার মনে হয় আমরা খুব অতি শীঘ্রই এগিয়ে যেতে পারবো। কিন্তু সেই দৃঢ় ইচ্ছা শক্তিটা আমাদের থাকতে হবে। অবশ্যই আমরা যত ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, আপনাদের সকলের কাছে এ কথাটা বলবো যে ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছি আমরা, ছোট চ্যানেলকে ইউটিউব অ্যালগরিদম অবশ্যই সাপোর্ট করে না, করতে চায় না। তাই আমাদের এই স্ট্রাগলটা একটু বেশি টফ হয়ে যায়। যদি আমরা সবাই একত্র হয়ে চেষ্টা করি, হয়তো এটা অনেক সহজ হয়ে যাবে। আপনারা সকলে অবশ্যই আমার থাকা ব্যবস্থা এবং আমার প্রত্যেক দিনের এত কঠোর পরিশ্রম, মানুষকে বেঁচে থাকতে হলে তাকে কিছু না কিছু অবশ্যই কর্ম করতে হবে। আমি অনেক ছোটবেলায় আমার জন্মদাতা পিতাকে হারিয়েছি, আমার গর্ভধারিণী মাকে হারিয়েছি। সত্যিকারে যার এই দুনিয়াতে মা নেই, তার কিছুই নেই। আমি তো মা বাবা ছাড়া, আমি তো আমাকে আমি সব সময় এতিম সন্তান করে মনে করি। এই ভগবানের দেয়া সবচেয়ে অনমোল তোহফা মা বাবা। মা বাবাকে যথেষ্ট ভালোবাসতাম। এই সোশ্যাল সাইটে আমার চ্যানেলটা খোলার একমাত্র উদ্দেশ্য ছিল যে আমি আপনাদের সাথে একটু আমার মত বিনিময় করতে পারি। কেননা একটা ভিডিও পোস্ট করার পরে অনেক সুন্দর সুন্দর কমেন্ট আসে। সত্যিকারে আমার কাছে এই ভাষাটুকু আমি অর্জন করতে পারিনি যে আপনাদেরকে কি করে বুঝাবো। হয়তো আমার ইমোশনালি বা আমার কথায় বুঝতে পারছেন যে আমি কতটা আহাত, কিন্তু আমি কখনো আমার স্ত্রী সন্তানের সামনে আমি এটা প্রকাশ করি না।
হয়তো দেখে বুঝতে পারবেন।
অনেক সাধারণ জীবনযাপন আমার, তারপরেও আমি অনেক ভালো আছি। কেননা মানুষের তো কোনো চাওয়া পাওয়ার শেষ নেই। সাপোজ একটা মানুষে দৈনিক তিনশো টাকা ইনকাম করে, তারও ঘর পরিবার চলে যায়। কেউ তিন হাজার, কেউ তিন লাখ, কেউ তিন কোটি, সকলেই খেয়ে পরে বেঁচে থাকে। কিন্তু আমাদের মনের যে একটা আত্মসন্তুষ্টি থাকে সেটা সর্বদা পজিটিভিটিতে রাখতে হবে। তাই আমি সর্বদা সন্তুষ্ট থাকার চেষ্টা করি। হ্যাঁ, কর্ম করতে হবে, কর্ম করার কাজ আমার, দেওয়ার মালিক আমার গোবিন্দ। আপনারা অবশ্যই ইয়ে ভিডিওটাকে দেখেছেন যে বং বাংলা করে আমাদের একটা ভাই, যে চ্যানেলের নাম বং বাংলা, অনেক সাধারণ পরিবারের, তার ঠাকুরমা বা বাবাকে নিয়ে তার সংসার দেখেছেন। অনেক স্ট্রাগল লাইফ ছিল ওই ভাইটার। এখন একটা সে মোটামুটি একটা ভালো স্থিতি পরিস্থিতি, কিন্তু কঠোর পরিশ্রম করত। তাই মানুষের ভাগ্য পরিবর্তন হতে বেশি সময়ের দরকার না, কিন্তু মেহনত করতে হবে। তাই সর্বদা মেহনত করে যাব।
তারপরে আপনারা অবশ্যই অ্যাক্টিভ রয়েছেন বা আপনারা অবশ্যই জানেন যে দে বাড়ির কথা যে চ্যানেলটা, ফিলহাল ওনার যে ভিডিওটা ভাইরাল হয়েছে, বাস ওনারও একটা মোটামুটি ভালো পজিশনে এসে পড়েছেন না। তো মানুষের ভাগ্য পরিবর্তন হতে সময় লাগে না, কিন্তু অবশ্যই আপনারা আমার থাকা ব্যবস্থা কাজ দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আমি বহুত অতি সাধারণ জীবনযাপন করি। আমি এতটুকুতেই সন্তুষ্ট, কিন্তু আগে কিছু করার চেষ্টা আছে, বা আপনাদের যদি আশীর্বাদ থাকে, মা বাবা হারা ছেলেটার উপর যদি আপনাদের হাত থাকে, আশীর্বাদ থাকে, তাহলে অবশ্যই আমি এগিয়ে যাব। আপনাদের প্রতি অগাধ ভালোবাসা এবং বিশ্বাস রেখে আমি আমার কাজটাকে আমি করে যাচ্ছি। মানুষকে সফল হতে হলে অবশ্যই তার স্বপ্ন থাকতে হবে। স্বপ্ন থাকলেই হবে না, তাকে কাজও করতে হবে। তাই আমি প্রত্যেকটা কথা মাথায় রেখে সর্বদা কাজ করে যাচ্ছি।
দোস্তরা
আপনাদেরকে আমি বারবার বলি যে এই যে আমার একমাত্র আমার সন্তান, আপনারা অবশ্যই যারা আমার ভিডিওটাকে দেখেন যে আমি এ বাবাকে
বাবা বাবা বাবা
হ্যাঁ আচ্ছা, তো আমি একবার বাবা ডাকি, একবার মা ডাকি। অবশ্যই আপনারা অনেক মানুষ আমাকে প্রশ্ন করেছেন যে আপনি বাবা একবার মা কেন ডাকেন? একবার বাবা একবার মা ডাকার কারণ যে আমি আমার মাকে অনেক বেশি ভালোবাসতাম এবং আমার বাবাকেও। তাই এ বাচ্চাটার থেকে আমি একবার মা একবার বাবার ডাকার কারণ যে সর্বদা আমি যেভাবে আমার বাবা মাকে আমি স্মরণ করতাম, আমি সেইভাবেই যেন আমার জিতে জি আমার জীবন থাকতে যেন আমি বাবা মা আমার জরুর আমার সামনে নেই, কিন্তু সর্বদা প্রত্যেকক্ষণ আমার মনে থাকে বা আমার চোখের সামনে সর্বদা ভাসে। তাই এ সন্তানটা যখন আমি পেয়েছি, আমি কখনো মেয়ে ছেলের উপর আমি কখনো ভেদাভেদ করি না। এটাই আমার একমাত্র কলিজার টুকরা।
দেখুন দেখুন, হাসে আমার বাবা। দেখুন। এ পড়বি। দেখুন, এই যে একটা ঘড়ি পেয়েছে।
এই যে ভেন্ডি গাছগুলো একটু একটু দেখা যায়।
ভিডিওর যদি কোনো একটা পার্ট আপনাদের একটু হৃদয়ে টাচ করে যায়, ভালো লেগে যায়, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
কারণ
আপনাদের প্রতি অনেক ভালোবাসা রেখে আজকের ভিডিওটা এখানেই রাখবো। দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। তত সময় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।